Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা first page, second page, third page এবং ফোর্থ পেজে কোনো রকম কলেজ পাওনি, তাদের জন্য কিন্তু স্টেট গভর্নমেন্ট থেকে লাস্ট অপশান দিয়েছিল ফিফথ কাউন্সিলিং, অর্থাৎ for admission first year and second year for polytechnic. যে থার্ড ফেজের পর অলরেডি তোমাদের যে ফিফথ ফেজ ছিল সেখানে কিন্তু ডেট ছিল তোমাদের ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, আর সেই ন তারিখ থেকে বারো তারিখ মানে আজকে হচ্ছে তোমাদের লাস্ট ডেট। তো দেখে নাও কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, তোমরা যে ফিফথ কাউন্সিলিং এ এখনো নাম্বার অফ সিট কতগুলো রয়েছে এবং কোন কোন সিটের জন্য তোমরা এলিজিবল থাকবে সেটা কিন্তু প্রসিডিওর এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আগের ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছিলাম, যারা এখনো অ্যাপ্লিকেশন করনি, যারা এখনো কোনো অ্যাপ্লিকেশন করনি তাদের জন্য কিন্তু লাস্ট ডেট ছিল ষোলো তারিখ, অর্থাৎ সেটা দশ তারিখ থেকে ষোলো তারিখ, দুটো কিন্তু দুটো ডিফারেন্সিয়াল। ভালো করে প্রথম থেকে শুনে রাখো, যারা প্রথমবার অ্যাডমিশনের জন্য রেজিস্ট্রেশন করেছিলে তাদের জন্য কিন্তু ফিফথ কাউন্সিলিং কিন্তু নতুন করে আবার চয়েস ফিলিং করতে পারবে এবং তারপরে স্পট কাউন্সিলিং। আর যারা নতুন করে অ্যাপ্লাই করতে হচ্ছে তাদের জন্য কিন্তু আলাদা করে ডেট এবং তাদের জন্য আলাদা করে টাকা অ্যামাউন্ট বরাদ্দ করেছে স্টেট কাউন্সিলিং। তো দুটো ওয়েবসাইট দেখো আমি ওপেন করে রেখেছি, একটা হচ্ছে এই ওয়েবসাইট ডব্লিউ বি এসসিটিই আর একটা ডব্লিউ বি এসসিটিই ভিইসিডি। দুটো ওয়েবসাইটের মধ্যে আমি প্রথমে বলে কি, প্রথম ওয়েবসাইট তোমরা যখন ক্লিক করছো এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন পলিটেকনিক, এখানে কিন্তু তোমাদের ক্লিক here অপশনটা দেখাচ্ছে না, যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তোমরা যেখানে ক্লিক here করার পর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যাওয়ার পর তোমাদের ফোন নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দিয়ে ওপেন করার পর প্রোফাইল চেক করতে সেখানে কিন্তু দেখাচ্ছে না। কিন্তু এখানে নোটিশটা দেখেছিল, notice for the new registration, যারা অ্যাপ্লিকেশন করো না তাদের নতুন রেজিস্ট্রেশনের জন্য তোমাদের কিন্তু এখানে নোটিশ এখানে দিয়েছিল, সেই নোটিশটা নিয়ে তোমাদের কাছে বৃত্তান্ত তুলে ধরেছিলাম। তো এইটা হচ্ছে নোটিশটা ছিল যে নতুন ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য, বারবার বলছি নতুন ফ্রেশ অ্যাপ্লিকেশন, যে সমস্ত ক্যান্ডিডেট এবং গার্জেনরা আমাকে ফোন করছেন বা মেসেজ করছেন তাদেরকে জন্য বললাম ফ্রেশ অ্যাপ্লিকেশন দশ তারিখ থেকে ষোলো তারিখ চলবে। এবং এই ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছ লেখা আছে merit for the admission I T I, এখানে ক্লিক here দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যখন এখানে তোমরা চলে যাবে, এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে ইন্টারফেস হয়ে যাবে যে নতুন করে যে এখানে দেখো choice filling for the admission polytechnic first year, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে যে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারদের জন্য ফোন নাম্বার, এই দেখো choice filling for first year এবং সেকেন্ড ইয়ার, এখানে তোমাদের কি করতে হবে, ফোন নাম্বার এবং আধার কার্ডের নাম্বারটা দিয়ে ডাইরেক্ট ওপেন করতে হবে তোমাদের তোমাদের প্রোফাইল। প্রোফাইলে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। দেখো এই যে প্রোফাইলটা ওপেন করলাম, যে একটা ক্যান্ডিডেটের প্রোফাইল রয়েছে সেটা কিন্তু ফিফথ কাউন্সিলের জন্য কিন্তু চয়েস ফিলিং করেছি। তো চয়েস ফিলিং করার জন্য দেখতে পাচ্ছ এগারোটা কলেজ সাজিয়েছি। তো এপিসি রয় যেমন Birla institute, C P central Calcutta, Jalpaiguri engineering institute of junior executive, Gyanchandra Kalna, পলিটেকনিক এবং মাথাভাঙা, এমবিসি সব পলিটেকনিকগুলো পরপর সাজিয়েছি। সাজানোর পর তোমরাও ঠিক সেমভাবে এখানে লগ ইন করবে। এখানে লগ ইন করবে সেকেন্ড ইয়ারতে বা ফার্স্ট ইয়ার যারা আছো পলিটেকনিকে বা সেকেন্ড ইয়ারে। লগ ইন করার পর প্রোফাইলে যে তোমাদের কলেজগুলো চুজ করবে, কিন্তু কলেজগুলো কতগুলো সিট রয়েছে কীভাবে চেক করবে, দেখো এখানে click here to the available seat দেখতে পাচ্ছ, এখানে সিটগুলো দেখে নেবে। দেখার পর তোমরা কি করবে, কলেজগুলো সাজাবে। সাজার পর এখানে কিন্তু লাস্ট ডেট কিন্তু মাথায় রাখবে বারো তারিখ লাস্ট ডেট। ওকে, তো তোমাদেরকে মাথা রাখতে হবে বারো তারিখ মানে লাস্ট ডেট, আজকে লাস্ট ডেট, সেটা কিন্তু মাথায় রেখে তোমাদের কিন্তু আজকেই সাবমিট করতে হবে লক অ্যান্ড সাবমিট। দেখো লক অ্যান্ড সাবমিট করলাম, এখানে কনফার্ম লক দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো পেমেন্ট লাগবে না। ওই পেমেন্টটা চারশো পঞ্চাশ টাকাটা পেমেন্ট আছে যারা নতুন ফেস অ্যাপ্লিকেশন করবে। যেহেতু তোমরা প্রথম দিকে অ্যাপ্লিকেশন করে আসছো বা অ্যাপ্লিকেশন করে দিয়েছো, সেখানে রেজিস্ট্রেশন ফি তোমাদের লেগেছিল পাঁচশো টাকা, তার জন্য তোমাদেরকে নতুন করে পেমেন্ট করতে হবে না। বারবার বলছি নতুন করে পেমেন্ট করতে হবে না। এখানে লক অ্যান্ড সাবমিট করার পর কনফার্ম দেখতে পাচ্ছ সাবমিটেড হয়ে গেছে। ওকে করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু ডাইরেক্ট প্রোফাইলে চলে আসবে। এখানে দেখো গো টু প্রিভিয়াস পেজ, ঠিক আছে। পেজটা কি মানে এই যে আমি কলেজগুলো সাজালাম, এখানে download your fill up choice filling. এবার তোমাদেরকে ওয়েট করতে হবে যে এই যে বারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট চললো ফিফথ কাউন্সিলিং, এর রেজাল্টটা তোমাদের অলরেডি সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে চলে আসবে। কুড়ি তারিখের মধ্যে যারা অ্যাডমিশন হয়ে যাবে তারপরে তারপরে কতগুলো সিট খালি থাকে সেই সিটের উপর ডিপেন্ড করে তোমাদের স্পট কাউন্সিলিং হবে। দেখতে পাচ্ছ যে সিট অ্যালটমেন্ট চলে আসছে টোটাল এগারোটা কলেজে ফিফথ কাউন্সিলিং এর জন্য। এটা কিন্তু ফিফথ কাউন্সিলিং, মাথা রাখতে হবে ফিফথ কাউন্সিলিং। আর লাস্ট ডেট কিন্তু আজকেই, তোমার তাড়াতাড়ি করে করে নাও, কলেজগুলো চুজ করো, লক অ্যান্ড সাবমিট করো। যেখানে প্রবলেম হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নতুন হয়ে যাচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই বলবো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে লেটেস্ট আপডেট পেয়ে যাবে। আর যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার ভবিষ্যতে পড়াশোনা করবে তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar Mondal search করে না, এখানে প্লে লিস্টে ক্লাস রয়েছে, ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারবে এবং পরবর্তীকালে যে সমস্ত ক্লাসগুলো হবে সেগুলো বেনিফিট তুলতে পারবে। জেক্সপো এবং ভোগলেট যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের জন্য ক্লাস হবে, জিলেটের জন্য ক্লাস হবে, সেই ক্লাসগুলো খুব তাড়াতাড়ি করে তোমাদের কাছে আসবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট এখনো পর্যন্ত ফেসবুকে ফলো করেনি অবশ্যই ফেসবুকে ফলো করে একটা লাইক করে দিও, লেটেস্ট আপডেট এখান থেকেও পেয়ে যাবে। তো এটা ছিল তোমাদের কাছে আপডেট। এখনো বলছি দুটো ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট দেখতে তো দুটো লিঙ্ক দিয়ে রাখবো তোমাদেরকে, ঠিক আছে। ওল্ড ওয়েবসাইট একটা নিউ ওয়েবসাইট। ওল্ড ওয়েবসাইটে তোমরা কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য তোমরা ডাইরেক্ট কিন্তু এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে চয়েস ফিলিং আছে। এখানে তোমাদেরকে নেম, ফোন এবং তোমাদের ফোন নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দিয়ে দেওয়ার পর প্রোফাইল চেক করে, প্রোফাইল চেক করার পর তোমাদের এখানে প্রোফাইল দেখতে মাই প্রোফাইল, প্রোফাইলে যাওয়ার পর চয়েস ফিলিং, চয়েস ফিলিং করার পর এখানে দেখো কলেজগুলো চয়েস করেছি, এখানে দেখো সাবমিট করে দিয়েছি, যেহেতু যেহেতু লাস্ট ডেট আজকে, সবাই সাবমিট করে না, গো টু প্রিভিয়াস পেজ করার পর তোমাদের এখানে এটা প্রিন্ট আউট আমি অবশ্যই নিয়ে নেবে।
ঠিক আছে? তো এটা ছিল তোমাদের কাছে লেটেস্ট আপডেট, তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে এটা তোমাদের ফিফথ ফেজের, এরপর হচ্ছে ওপেন কাউন্সিলিং, তারপরে হচ্ছে তোমাদের যারা নতুন অ্যাপ্লাই করতে চাইছো সেই জন্য তার জন্য কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করে নিউ রেজিস্ট্রেশন করে নাও। সেটা রিলেটেড ভিডিও তোমাদের রয়েছে ইউটিউবে, সবাই দেখে নাও। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো, লাইক করো। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। Thank you so much watching the video.